বর্তমান জগতে সোশ্যাল মিডিয়ার জন্য প্রত্যেকের হাতে হাতে রয়েছে এই অ্যান্ড্রয়েড ফোন। এই অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। এখন আপনার অনুমতি ছাড়া আপনাকে কেউ না কেউ যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে এড করে দেয়, এতে কিন্তু আমরা বিরক্তিকর মনে করি। কিন্তু আপনার অনুমতি ছাড়া কিন্তু এখন আপনাকে কোনো গ্রুপে এড করতে পারবে না। তাহলে সে টিপসটি কিভাবে করতে হয় যে আমাকে কেউ হোয়াটসঅ্যাপ গ্রুপে এড করতে পারবে না? আপনার অনুমতি ছাড়া কেউ কিন্তু আপনাকে কোনোদিন কোনো গ্রুপে এড করতে পারবে না। এই যে থ্রি ডটস কম আছে বন্ধুরা, এখানে এই থ্রি ডটস কমের মধ্যে আপনারা কি করবেন, ডাইরেক্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা নিচে পাবেন আপনার সেটিং। আপনি কি করবেন, এবার সেটিংয়ে ক্লিক করবেন। এই সেটিংয়ে আসার পরে এখানে পাইলেন কি আপনি প্রাইভেসি। দেখুন এই প্রাইভেসি, আপনি কি করবেন, এই প্রাইভেসির উপরে ক্লিক করবেন। প্রাইভেসির উপরে ক্লিক করার পরে নিচে ডাইরেক্ট আপনি কি করবেন, এরকমভাবে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি এখানে পাইলেন কি গ্রুপ। দেখুন এখানে গ্রুপ আছে, আপনি ডাইরেক্ট এই গ্রুপসের উপরে ক্লিক করবেন। বন্ধুরা এখানে দেখুন গ্রুপে আসার পরে এখানে দেখুন তিনটি অপশন দেখা দিয়েছে। একটি হচ্ছে এভরিওয়ান, একটা হচ্ছে মাই কন্ট্যাক্ট, একটা হচ্ছে মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট। তো আপনি দেখুন তিনটি অপশানের কাজ কি। একটি অপশান হচ্ছে এভরিওয়ান, আপনাকে প্রত্যেকেই গ্রুপে যে কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আপনাকে চাইলে সে এড করতে পারবে। আর একটা হচ্ছে মাই কন্ট্যাক্ট, যার কাছে আমার নাম্বার আছে তারা আমাকে এড করতে পারবে এবং তাদের নাম্বারও আমার কাছে আছে। আমার নাম্বার যার কাছে আছে এবং তাদের নাম্বারও আমার কাছে সেভ আছে, তারা অনলি আমাকে মাই কন্ট্যাক্টস মানে তারা আমাকে সেভ করতে পারবে। আর এখানে হচ্ছে বন্ধুরা মাই কন্ট্যাক্টস অ্যাকসেপ্ট, এটা হচ্ছে কি যার নাম্বার আমার কাছে সেভ আছে এবং তাদের কাছ থেকে যাদেরকে আমি বাছাই করতে পারি। দেখেন আমি দুইজন একজনকে বাছাই করলাম, এই দুইজন ছাড়া কেউ আমাকে কোনো গ্রুপে এড করতে পারবে না। তাহলে দেখুন আপনি কি করবেন, আমার মতে মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্টের উপরে রেখে দিবেন। তো দেখুন আমি মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্টের উপরে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে দেখুন এখানে আমি তিনটি নাম্বার কিন্তু এখানে আমি ডাইরেক্টে মানে দুটি নাম্বার এখানে আমি ডাইরেক্টে সেভ করে রেখেছিলাম। আপনি যে কোনো অকেজো নাম্বার এখান থেকে আপনি সেভ করে রাখেন না, যেমন এই নাম্বারটি আমি সেভ করে রাখলাম এরকম, বা এই নাম্বারটা আমি সেভ করে রাখলাম। দেখেন আর বাকি নাম্বারগুলো কিন্তু আমি এখানে সেভ করে নাই, এখানে মাই কন্ট্যাক্টস অ্যাকসেপ্ট, দেখছেন তো, এই নাম্বারগুলো ইচ্ছা করলে আমাকে গ্রুপে এড করতে পারবে, এছাড়া অন্য কোনো লোকে সারা জীবন জিন্দিগি আমাকে গ্রুপে এড করতে পারবে না। এবার আপনি কী করবেন, নিচে দেখুন এখানে রাইট চিহ্ন আছে, আপনি ডাইরেক্ট রাইট চিহ্নের উপরে ক্লিক করবেন, বাস এতটুকুই আপনার কাজ। এই ভিডিওটি দেখে এই টিপসটি শিখতে পেরেছেন বন্ধুরা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে আমার পাশে পাশে থাকুন।